হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের একদমই একদমই গরম গরম হচ্ছে শুভেচ্ছা, তার সাথে হচ্ছে গরম গরম হচ্ছে শাড়ি নিয়ে চলে আসা। সো চমৎকার সুন্দর পৈঠানি প্যাটার্নের একটা অসাধারণ সুন্দর শাড়ি, যেগুলি সেলিং প্রাইস থাকে আমাদের অরিজিনাল গাদোয়ালের যেটা সেলিং প্রাইস থাকে হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, সেই রকম সুন্দর একটা শাড়ি নিয়ে কিন্তু আজকে চলে আসছি। আজকে সবার একদম ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর একটা শাড়ি এবং এত সুন্দর একটা প্রাইসে পেয়ে যাব। যার যে কালার ভালো লাগবে, পাঁচটা কালার থাকবে আপু, যার যে কালার ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে চমৎকার সুন্দর শাড়ি টানার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। সো পাঁচটা কালার থাকবে আপু। প্রথমত আমি যেটা পরে আছি এটা একদম পিকক কালার, একদমই ময়ূরকণ্ঠী কালার, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। এবং বাহিরে কিন্তু প্রচণ্ড রকমের শীত, একদম ঝড়ের মতন হচ্ছে বাতাস হচ্ছে, প্রচণ্ড শীত। আমি হচ্ছে আউটলেটে ছিলাম, আউটলেট থেকে যখন আমি আসি আমাকে মনে হচ্ছিল উড়ায় নিয়ে যাচ্ছে। আজকে গাড়ি ছিল না, আমি হচ্ছে গাড়ি ছেড়ে দিয়েছিলাম, ড্রাইভারের কাজ ছিল। সো আমি রিক্সা দিয়ে আসতেছিলাম এবং সেই ব্যাটারি চালিত রিক্সা যেটা এমনিতেই ওড়ে, তার সাথে বাতাসের বেগ, মনে হচ্ছিল আমি এইরকম কাঁপতেছিলাম। সো যাদের এরকম হচ্ছে কাঁপাকাঁপির ইচ্ছা নাই তাদের জন্য সুন্দর সুন্দর শাল চলে আসছে আপু, সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাল, এক্সক্লুসিভ শাড়ির সাথে নিতে হলে ইনবক্স করতে হবে। সো এই শালটা মনে হয় তিনটা বা চারটা কপি আছে আপু, সো ইনবক্স করে দিতে হবে। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা এই শালটার। ওকে, আচ্ছা একটুখানি দেখে নিই কে কে জয়েন করছে। Happy নিউ ইয়ার আপু, Happy new year. Roshan আপু Happy new year. Monika আপু Happy new year. Nipa আপু তোমার শালটার দাম কত আপু? পাঁচ হাজার পাঁচশো টাকা এবং খুবই সুন্দর একটা পশমিনা শাল, যেটা হচ্ছে বুটিক্সের। সো যেটা এরকম নেট থাকবে, তারপরে এখানে কিন্তু সুন্দর করে নেটের উপরে কিন্তু সিকোয়েন্স প্লট করা এবং তার সাথে হচ্ছে স্টোন ওয়ার্ক করা। এখানে একদম রেশম সুতা, দেখো কি পরিমাণ গ্লেজ দিচ্ছে, গোল্ড গোল্ডেন রেশম সুতা হচ্ছে একদম গোল্ড জরি যেটা থাকে সেটা, তার সাথে রেশম সুতা সুন্দর করে কাজ করা আছে। এই হচ্ছে পুরা শালের ডিজাইনটা, খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একদম পশমিনা শাল, খুব সুন্দর শীত মানবে, স্টাইলও মানবে। সো যার যার ভালো লাগবে জাস্ট হচ্ছে আপু চারজন পেয়ে যাবে, বেশি নাই আপু, এই ধরনের বুটিক্সের শাল বেশি থাকে না। সো এর আগে এই ধরনের শাল কিছু দেখানো হয়েছে, সবগুলি মোটামুটি সোল্ড। সো এইটা আবার নেক্সট লটে আসছে, আর আজকে যে শালগুলো দেখলাম সেটার সাথে আসছে, সো সেটার সাথে আমি জন্য দেখিয়ে দিলাম, ঠিক আছে। সো যার ভালো লাগবে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা শালের প্রাইস। ওকে, সো আমি এটা সরিয়ে দিচ্ছি। Happy নিউ ইয়ার রেজানুর আপু, কেমন আছো? আচ্ছা ওয়াও, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Happy new year আপু, সবাইকে happy new year active, thank you so much. So Sathi আপু কই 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 সাথী আপু, হাই সুন্দর দিদি, happy new year, happy new year. Sathi আপু কেমন আছো, তোমার কেমন কাটলো? সো আজকে আমি মাজেদ আপুকে জিজ্ঞেস করছিলাম সাথী আপু আসছে কিনা, বললো যে হ্যাঁ দুই দিন হয়েছে এসেছে। সো কেমন কাটলো তোমার? যেটা হয় যে ওইটা আসলে এখানে যাওয়ার স্বপ্ন সবারই থাকে, তাই না? একটা স্বপ্ন, একটা বিশাল বড় একটা স্বপ্ন পূরণ করে আসছে আমাদের মাঝখানে। সো welcome, এবং হচ্ছে সব কিছু সুন্দর মতন হোক। আর আবার বাবাটা কেমন আছে? বাবাটাকে তো একা রেখে চলে গেছিল। সো Happy নিউ ইয়ার আপু। আপু শাড়ির প্রাইস কত বলে দিচ্ছি। Happy new year, happy new year আপু, শাড়ির প্রাইস কত বলে দিচ্ছি আপু। সো পাঁচটা শাড়ি কালার থাকবে আপু, এই শাড়ি পাঁচটা কালার থাকবে। শাড়ি বুঝি না আপু, সেই লেভেলে সুন্দর লাগছে। পারমিতা দি, love you, love you Paromita আপু। সো সেই লেভেলে সুন্দর লাগছে শুনে আমার কাছে যেটা মনে হলো যে অ্যাকচুয়ালি যেটা হয় আমরাও এক একটা সময় যখন কিছু সুন্দর দেখি সেই লেভেলে সুন্দর লাগছে। স্যার কথাটা শুনে খুব ভালো লাগলো। Happy নিউ মন্টি দি কেমন আছে? তোমার শাড়িটা কি আছে আর প্রাইস কত আপু? আমার শাড়িটা আছে, আমি যে শাড়িটা পরে আছি আমি শাড়িতে চলে যাই আপু। সো শাড়ি যেটা আছে সেটা হচ্ছে চমৎকার সুন্দর একটা হচ্ছে পৈঠানি গাদোয়াল। আমি একটু ছবি দেখাবো, যদিও হচ্ছে আমি এই ছবিটা রেখেছি সি এই ছবিটা দেখানোর জন্যই রেখেছি যাতে হচ্ছে আমি দেখাতে পারি যে এই যে শাড়িটা আমরা দেখতে পাচ্ছি এখন, কি দেখতে পাচ্ছি, একদমই একদমই সেম প্যাটার্নের, রাইট? একদমই সেম প্যাটার্নের যে শাড়িটা আমি পরে ধরে আছি এটা হচ্ছে অরিজিনাল আমাদের হচ্ছে পৈঠানি গাদোয়াল, যেটা প্রাইস থেকে তেত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। সো যেটা আপু হয় যে অনেক সময় বাটার অনুযায়ী বা হচ্ছে ক্যারিং চার্জের অনুযায়ী এটার কিন্তু প্রাইসটা এভাবে ভ্যারি করে। ঠিক একইভাবে হচ্ছে টেম্পল থাকে, টেম্পলের ভিতরে এই যে মিনাগুলি, টেম্পেলের ভিতরে, ওহরে আমার লাইটটা ডিস্টার্ব করতেছে, এই যে মিনাগুলি থাকে, কলকা কলকা টেম্পল থাকে, খুব সুন্দর করে বিভিন্ন কালারে মিনা করা থাকে। অল ওভার শাড়িটার মধ্যে বুটা থাকে, তার মধ্যে আবার মিনা করা থাকে। সো এইরকম সুন্দর একটা শাড়ি যেটা আমি পরে আছি, একদমই এইটারই হচ্ছে রিজনেবল ভার্সন, একদমই পকেট ফ্রেন্ডলি। ওকে, সো দেখো একদমই পকেট ফ্রেন্ডলি, যেটার ওই ওইটারও অনেকগুলি কালার হয়। সো এইটারও হচ্ছে একটা পিকক কালারের মধ্যে পাচ্ছি আমরা, একদমই ডুয়াল টোন দেবে প্রত্যেকটা শাড়ি আপু, ইকুয়াল লেভেলে ডুয়াল টোন দেবে। আজকে আমি ব্লাউজ ম্যাচিং করতে যাই পুরো হিমশিম হয়েছে, আমার কাছে মনে হচ্ছিল সব ব্লাউজ যায়, ম্যাচিং করতে যায় দেখি যায় না, <laughs> কি যন্ত্রণা। সো এত ডুয়াল টোন দিচ্ছে, সামনে দেখি এক এক রকম, সামনে বের করে আনার পরে দেখি আরেক রকম। সো এরকম হচ্ছিলো। সো শাড়ি ব্লাউজ না বানানোর পরে হচ্ছে মনে হচ্ছে যাচ্ছে এটাতে মোটামুটি যাচ্ছে, এটাতে আমি পরে আসছি। ওকে, হাই আপু, হ্যালো আপু, দিদি খুব সুন্দর লাগছে, thank you so much. So আজকে আমি পাঁচটা কালার দেখাবো, আমি পাঁচটা কালার একবারে সামনে থেকে দেখাই, তাতে সুবিধা হবে সবারই, যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবে। যেটা আমি পরে আছি কোড নাম্বার ওয়ান, যেটা হচ্ছে পিকক কালারে থাকছে। কোড নাম্বার টু পার্পল কালারে থাকছে। কোড নাম্বার থ্রি একদমই সুরমার সাথে দোলা, প্রত্যেকটা ডুয়াল টোন। এটা দেখো পার্পলের সাথে কিন্তু ডিপ পার্পল, লাইট পার্পল এবং অরেঞ্জ গোল্ডেন কালারে একটা হচ্ছে ডুয়াল টোন যাচ্ছে। এটার মধ্যেও সেমভাবে হচ্ছে পার্পল কালারে এবং হচ্ছে সুরমা কালারের ডুয়াল টোন যাচ্ছে। এটা থাকছে হচ্ছে একদমই হট পিঙ্ক কালার, একদম যেটা আমি কালার দেখালাম সেম কালারটা, সেমভাবে ডুয়াল টোন যাচ্ছে। এবং এটা হচ্ছে ওয়াইন কালার, সেমভাবে ডুয়াল টোন যাচ্ছে। আর আমি যেটা পরে আছি আপু, এটা যে কী লেভেলের ডুয়াল টোন যাচ্ছে এটা আমি বলে বোঝাতে পারবো না। এটা যখন হাতে যাবে, জাস্ট তুমি এই শাড়িটাকে ওইখানে একবার রাখবে, এখানে একবার রাখবে, ওইখানে দেখবে একটা কালার দিচ্ছে, এখানে দেখবে। মানে যখন আমরা শাড়ি মেলেছি, যখন গুছাচ্ছিলাম, আমি ভেবেছি এই শাড়িটা তো আমি একসাথে অনেকগুলি কোয়ান্টিটি অর্ডার করেছি, বাট ওই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে শাড়ি মনে হয় দুইটা কালারে আসছে। ওদিকে যে শাড়িগুলো আমার কাছে মনে হচ্ছিল অন্য কালার, আমার কাছে যে শাড়িগুলো সেটা মনে হচ্ছিল অন্য কালার। এই লেভেলের ডুয়াল টোন দিচ্ছিল। দিদি শাল পাইনি আমি, পাঁচ নাম্বারটা হলুদ, আমি চেয়েছিলাম অফ হোয়াইট। ইসমতার আপু একটু ইনবক্সে নক দিয়ে রাখেন, আমাদের হচ্ছে আমি একটুখানি চেক করে আপনাকে জানাবো যে ওই শালটা হবে কিনা। হ্যাঁ, আমাকে একটু কালকে সকাল পর্যন্ত সময় দেন, কারণ ওইটার মনে হয় কপি থাকতে পারে, যেটা হয় যে মোটামুটি কপি শেষ, দু একটা কপি যদি আমরা ম্যানেজ করতে পারি তাহলে আপনাকে আমি দিব, একটুখানি ইনবক্সে নক দিয়ে রাখেন। ওকে, সো এই হচ্ছে গিয়ে শাড়ি। সো সব কিছুই শাড়ি বলে দিলাম। এইবার এটা প্রাইস বলে দেই, যেটার প্রাইস আছে হচ্ছে তেত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার, সেটা আমরা আজকে পেয়ে আছি ছয় হাজার পাঁচশো টাকা, সিক্স ফাইভ ডাবল জিরো। একটা অসম্ভব সুন্দর পৈঠানি গাদোয়াল প্যাটার্নের একটা বাজেট ফ্রেন্ডলি বা পকেট ফ্রেন্ডলি চমৎকার সুন্দর শাড়ি পেয়ে আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যেটা ভালো লাগবে আপু ঝটপট নিয়ে নিতে হবে। এবং তার সাথে হচ্ছে এই এই ধরনের শাড়ি আপু মানে কোয়ালিটি রূপ ফ্যাশন হাউস কখনোই কম্প্রোমাইজ করে না, তো এখনও করবে না। তো সেই হিসেবে একদমই বছরের প্রথম দিন সবাইকে সুন্দর একটা প্রাইজে দিতে পেরে আমি নিজেও খুব খুশি এবং আশা করি যারা যারা নেবেন হাতে পাওয়ার পরে আপু আমি অবশ্যই জানতে চাইবো শাড়ি কেমন ছিল। ওকে দিদি মাত্র জয়েন করলাম, ওকে ঠিক আছে, thank you so much আপু, share done, thank you so much. শাড়ির প্রাইস বলো, বলে দিয়েছি আপু ছয় হাজার পাঁচশো টাকা। সবাই প্রাইসের জন্য ওয়েট করছে, কারণ ধামাধাম হচ্ছে, এখন অর্ডার হচ্ছে, ঠিক আছে, কারণ প্রাইসটা না জানা থাকলে আপু অর্ডার করা যায় না। সো অবশ্যই অবশ্যই প্রাইসটা বলে দেবো, তার আগে তো একটুখানি আমাকে কালারগুলো দেখাতে হবে। ওকে সো শুরু করে দিচ্ছি। প্রথমে যে শাড়িটা দেখাবো, এখন একটু স্লো স্লো বলি না, খুব ফাস্ট বলছি। সো এখন যে শাড়িটা দেখাবো, সো কোড নাম্বার ওয়ান, যেটা হচ্ছে জি এস ছয় হাজার পাঁচশো টাকা, সিক্স ফাইভ ডাবল জিরো। মনে হচ্ছে না ভুল শুনলাম, একদমই সঠিক শুনেছি। সো প্রথম মধ্যে হচ্ছে কোড নাম্বার ওয়ান। সো যে শাড়িটা এইরকম লেভেলের সফট, এইরকম লেভেলের সফট, এটাকে যদি আমি আরও ভাঁজ করতে দেখাবো, আমি একটু ডুয়াল টোনটা একটু বোঝাই। এ দেখো এখানে কি মনে হচ্ছে নীল না, এখানে পুরো ইয়ে রয়্যাল ব্লু হয়ে গেছে না, এখানে পিকক। আবার একটু ঘুরাই, এই জায়গা দেখো আরেকটা কালার। মানে আমি শাড়ির ব্লাউজ ম্যাচিং করতে যে পুরো হিমশিম খেয়েছি, দেখো এই জায়গাটা একটা কালার, এই জায়গাটা একটা কালার, জাস্ট দুইটা কালার দেখো, একদম দুইটা কালার। ময়ূরের পাখায় কেমন কালার থাকে, ঠিক এরকম পিকক কালার থাকে না, জাস্ট উপরের দিকে একটা কালার, নিচের দিকে একটা, একদমই পিকক কালারের মধ্যে কিন্তু শাড়িটা পাচ্ছি। এটাকে যত ঘোরাবে, যত মুভমেন্ট করবে, তত বেশি এটা রং ছড়াবে, তত বেশি এটা সুন্দর সুন্দর নতুন নতুন রং ছড়াবে, ঠিক আছে। Happy new ইয়ার নতুন করে সে আপু, তোমার নামটা খুব সুন্দর Rupa, thank you so much আপু, thank you so much. So এইটা হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান, যেটা হচ্ছে নিচে সেমভাবে আমরা টেম্পল পার পাচ্ছি এবং টেম্পল পাড়ের মধ্যে কিন্তু সেমভাবে হচ্ছে মিনাকারি পাচ্ছি। প্রত্যেকটা পাড়ের মধ্যে কিন্তু এক একটা কালারে মিনাকারি যাচ্ছে, সিলভার গোল্ডেন কালার। এরপর পেয়ে আছে বডির যে কলকাটা, সেটা সি বডির কলকাটাও কিন্তু মিনাকারি করা পাচ্ছে, সিলভার গোল্ডেন কালার এবং হচ্ছে বেস কালারে থাকছে। দিদি লাক্সারি ড্রেস, লাক্সারি ড্রেস কি যে সুন্দর সুন্দর লাক্সারি ড্রেস আসছে, আউটলেটে তো অলরেডি চলে গেছে, আমি লাইভ করবো আপু। আউটলেটে তো একসাথে অনেক কিছু দিতে পারি, বাট লাইভ করতে গেলে একটু সময় লাগে। দিদি আমাকে এই শাড়িটা দিতেই হবে, না হলে খুব কষ্ট হবে। আপু নিয়ে নাও, ইনবক্স করে ফেলো, একদম ঝটপট ইনবক্স করে ফেলো। ওকে জয়ন্তী দি কেমন আছো? Happy new year. So আমি মাঝখানে বেশ কিছুদিন ছিলাম না, মনে হচ্ছে আমি কত যুগ পরে আসছি তোমাদের সাথে। সো এই হচ্ছে শাড়ির আঁচলটা, যেটার মধ্যে হচ্ছে একদমই পেটানো গোল্ড জারি ইউজ করা হয়েছে, যেটা আঁচলটা খুবই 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 সুন্দর করে হচ্ছে গোল্ড জারি ইউজ করা হয়েছে। আমি একটুখানি ব্যাক পোর্শন দেখাবো আপু। ব্যাক পোর্শন যেটা হয় একটু রিজনেবল প্রাইসের শাড়িগুলো কিন্তু ব্যাক পোর্শনে সুতা থাকে, এটা আঁচলের সুতা, এটা কাটিংয়ে চলে যাবে। হ্যাঁ, আঁচলের সুতাটা কাটিংয়ে চলে যাবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যেটা নিট অ্যান্ড ক্লিন থাকছে। এটা হচ্ছে পাটটা নিট অ্যান্ড ক্লিন থাকছে, কোথাও কিন্তু সুতা ওঠা নাই। সো কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা খুবই সুন্দর, সফট মানে সুপার সফট, তার সাথে আপু অসাধারণ সুন্দর, এত সুন্দর একটা পৈঠানি গাদোয়ালের ডিফারেন্ট একটা প্যাটার্ন, যার প্রাইস হচ্ছে মাত্র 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 কত, মাত্র হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। অনেক বেশি সুন্দর লাগছে তোমার রূপাকে। কেমন আছেন আন্টি? মুক্তা আন্টি বহুদিন পরে, বহুদিন পরে আপনাকে আমি লাইভে পেলাম।
অনেক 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 দিন কথা হয় না, অনেক দিন কথা হয় না। সো এই হচ্ছে শাড়িটা, তার সাথে যেটা পাবো সুন্দর আমরা কিন্তু একটা কুচি পেয়ে যাব। এটার সাথে আপু আমি কুচিটা ধরে দেখি যে কতটুকু সুন্দর করে কুচি পড়তে পারে। আচ্ছা, পুরো শাড়িটা একটুখানি দেখিয়ে নিই। সো অল ওভার শাড়িতে কিন্তু এরকম সুন্দর ছোট ছোট হচ্ছে কলকা যাচ্ছে। তার সাথে হচ্ছে এটা কোমরের গুজার অংশটা দেখো, কোমরের গুজার অংশটার মধ্যে কোনো দরকার ছিল এরকম সুন্দর স্ট্রাইপ করে, যেটা এক্সক্লুসিভ শাড়িতে কিন্তু এরকম স্ট্রাইপ বেশি, বিশেষ করে খুব দামি কি বলে এটাকে, বেনারসি শাড়িতে, দামি বেনারসি শাড়িতে অথবা হচ্ছে এক্সক্লুসিভ কাঞ্চিপুরমে কিন্তু এইরকম স্ট্রাইপ থাকে কোমরের দিকে। সো সেইটাও কিন্তু ওরা রাখার চেষ্টা করেছে। এর সাথে পেয়ে যাবো সলিড কালার ব্লাউজ পিস, যেটার মধ্যে খুব সুন্দর করে সেলফ প্রিন্ট করা আছে এবং তার সাথে এই হচ্ছে স্লিভের অংশ। Just lovely. ঠিক বলেছে, তোমার লাইভ দেখতে খুব ভালো লাগে। Thank you so much দিদি, thank you so much দিদি, আপনাকে এত সুন্দর লাগছে বলা না, thank you দিদি। আমি কিন্তু নক দিয়েছি, ওকে ওকে ওকে, ঠিক আছে আপু অবশ্যই। সো আমি এখন একটুখানি কুচিটা ধরি, হ্যাঁ একটুখানি কুচিটা ধরি, তাহলে কুচিটা কীভাবে পড়ছে একটুখানি আমরা দেখে নিই। কত চটর পটর চটর পটর হচ্ছে কুচি পড়ছে, যেটা হচ্ছে এই জাস্ট এই। না আপু কালকে শাড়ি লাভ হবে না, কালকে খুব সুন্দর একটা ড্রেস আসছে। সো যেটা হচ্ছে শিফন দোপাট্টার উপরে, বিন হামিদের ড্রেস, কটনের উপরে শিফন দোপাট্টা। সো সেটা লাইভ হবে। দেখো কিভাবে চটর পটর একটা হচ্ছে কি পড়লো, একদম লক্ষ্মী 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 সোনার মতন হচ্ছে কুচিগুলো পড়ে গেছে। আপু ধরাও লাগে না, আমি কিন্তু মাত্র ধরতেছি, দেখো একটার পর একটা কুচি সুন্দর করে পড়ে গেছে, আমি ঝাঁকিও দেইনি। সো একদম সুন্দর করে কুচি পড়ে যাবে আপু, কারো ধরা লাগবে না, কারো হেল্প লাগবে না। ওকে আপু, আমি এক বছর পর তোমাকে দেখছি, happy new year, happy new year Tinni আপু। এত সুন্দর একটা কথা বলছে, এক বছর পরে, পুরো এক বছর পরে আমার সাথে দেখা হলো, তাই না? এক বছর, পুরো এক বছর। কেমন আছে তিন্নি আপু? সো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে সুন্দর কুচিটা, তার সাথে সেম কালার আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero. Inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু আমি যথেষ্ট পরিমাণে মোটা হয়েছি, আমি স্কুলের রিইউনিয়নে গেছি, এইখানে রীতিমতন ফ্রেন্ড সার্কেল, মানে আমরা হচ্ছে আমাদের ব্যাচের যত ফ্রেন্ড ছিল সবাই, ফ্রেন্ড বলতে কি ক্লাসমেট যারা ছিল, morning shift day shift, morning শিফটের সাথে আমাদের খুব একটা কথা হতো না। সো তারা পর্যন্ত এখন যেটা হয় বয়স হয়ে গেছে, এখন আর ওই জিনিস নেই, সবাই মিলে একসাথে একদম ডে কি বলবো, ডে ওয়ান বলে ভুল হবে, কারণ আমরা পূর্ণমিলনের আগের দিন থেকে শুরু করেছি খাওয়া দাওয়া, বিকেল থেকে একদম ওই দিন, তারপরের দিন, তারপর দিন, চার দিন র্যান্ডম সবাই শুধু খাওয়াচ্ছে। এ বলে আমি খাবো, ও বলে আমি খাবো, আমি খাওয়াবো, তো সবাই সবার জায়গায় জায়গায় যার যার পজিশনে, সবাই যার যার মতন হচ্ছে খুব ভালো পজিশনে আছে। সো খুব ভালো লাগলো সবার সাথে দেখা হওয়ার পরে। এবং যেটা হচ্ছে অনেক খাওয়া দাওয়া করে আমি অনেক মোটা হয়ে গেছি, কিন্তু সেই অনুযায়ী শাড়িটা পরার পর অনেক শুকনো লাগতেছে, এটা হচ্ছে ভালো কথা। খুব সুন্দর, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। মানে এই শাড়িটা আমি বলবো আপু, পিকক কালারে এই শাড়ি মিস করে দিলে খুব কষ্ট লাগবে, খুব কষ্ট লাগবে। চমৎকার সুন্দর একটা পিকক কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ব্লাউজ পিসটা কিন্তু সেলফ প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার ওয়ান চলে গেল। কোড নাম্বার হচ্ছে টু। কোড নাম্বার টু পাবো হচ্ছে আমরা সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, সুন্দর একটা পার্পল কালার, যেটাও কিন্তু সেমভাবে ডুয়াল টোন দিচ্ছে। একদম ঘোরায় ফেরায় দেখাচ্ছি আপু, ডুয়াল টোনটা যে কোন লেভেলে দেখো, এই জায়গাটা দেখো এক কালার, এই জায়গাটা দেখো এক কালার, দুইটা কালারকে একদম আলাদা হয়ে গেছে না? একদম সেমভাবে কিন্তু ডুয়াল টোন দিচ্ছে। প্রত্যেকটা শাড়ি আপু হাতে নেওয়ার পরে দেখবে যে কি লেভেলের ডুয়াল টোন দিচ্ছে। Okay, so code number two সেমভাবে হচ্ছে এটার মধ্যে এরকম সুন্দর কলকা করা আছে বিভিন্ন কালারে, বিভিন্ন কালারে কিন্তু পার্পল পাচ্ছি, রেড পাচ্ছি, আবার স্কাই পাচ্ছি। সো বিভিন্ন কালারে কিন্তু আমরা সুন্দর সুন্দর হচ্ছে টেম্পল পাচ্ছি। আমি শাড়ি কি শাড়ি পাড়ে ওইটা কি ডিজাইন আপু? এটা টেম্পল, টেম্পল আর কলকা। না দিদি আপনাকে এটাতে ভালো লাগে, পুতুল পুতুল <laughs> লাগে, অনেক দিন থেকে দেখছি। Thank you so much, thank you so much আপু। যেটা হয় যে শাড়ি পরে ভালো লাগে, শাড়ি পরলে একটু মোটা সোটাটা কম লাগে, <laughs> বোঝা যায় কম। আর এরকম সফট শাড়ি পরলে কিন্তু একদম বডির সাথে লেগে থাকে, আরও বেশি সুন্দর লাগে। শাড়ির পাটটা আবার একটু দেখাবেন অবশ্যই আপু, আর আবার দেখাবো, আমারটা দেখতে চাইলেও দেখাবো আপু। পাটটার মধ্যে কলকা থাকছে, কোনো ফিগার মোটিভ নাই আপু। আপু ফিগার মোটিভ থাকলে আমি ডেফিনেটলি বলে দেবো, হ্যাঁ ফিগার মোটিভ থাকলে আমি ডেফিনেটলি বলে দেবো, ওকে? কারণ আপু অনেকেই আছে ফিগার পরেন না। এটার মধ্যেও সেম আপু, সেম থাকছে, সো ফিগার মোটিভ থাকছে না আপু। সো এই শাড়িটার মধ্যে কিন্তু হাইলাইট, এখানে কিন্তু পার্পল কালারটা একটু লাইট কালার, যেরকম এখানে কিন্তু ব্লু কালারটা একটু লাইট একটা ব্লু কালার দিয়ে কিন্তু হাইলাইট করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। পার্পল কালার সাথে পেয়ে যাচ্ছে, কোড নাম্বার টু হচ্ছে সেটা। অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু। সেমভাবে আঁচলটা আমরা খুব সুন্দর গোলজরি পাচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শন, যেটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকছে, কোনো সুতা ওঠা থাকছে না। ন্যাচারালি কম দামি শাড়িতে বা একটুখানি রিজনেবল প্রাইসে যেগুলি হয়, এত দামি শাড়ি তেত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার শাড়ি আমরা সাড়ে ছয় হাজার টাকা পাচ্ছি। সো সেই ক্ষেত্রে রিজনেবল প্রাইসে বা পকেট ফ্রেন্ডলি শাড়ি প্রাইসে কিন্তু একটুখানি দেখা যায় যে সুতা ওঠা বা ভিতর দিয়ে একটু কাটা থাকে, সেক্ষেত্রে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। আমার সারাক্ষণ হাঁচি পাচ্ছে, এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, আমার নাক এমনিতেই লাল হয়ে যাচ্ছে। সো যাই হোক, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা দেখো, Happy new year. আমি টোয়েন্টি ফিফথ ডিসেম্বর তোমার শোরুমে গিয়েছিলাম, তুমি সেদিন শোরুমে আসবে না বললো তোমার স্টাফ, দেখা হলো না, আমি ছিলাম না। টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে আমি অ্যাকচুয়ালি বাচ্চাদের নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম, দ্যাটস আমি ছিলাম না। খুব ভালো লাগতো দেখা হলে, ডালিয়া দিয়ে দেখা হতো, দেখা হলে খুব ভালো হতো।
আচ্ছা, সাদের আপডেট কি এই যে এইটা?
হ্যাঁ বুঝি না আমি।
সাদের আপডেট কি একটু আর নাই, মানে এছাড়া নাই,
হ্যাঁ হ্যাঁ, এছাড়া মনে হয় ব্ল্যাক, রেড আর হচ্ছে হোয়াইট, ওই তিনটা।
ব্ল্যাকটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ডালিয়া দি খুব ভালো হতো তোমার সাথে দেখা হলে। আমার খুব ইচ্ছা ডালিয়া দি তোমার হচ্ছে গান শোনার, তোমার গান শোনার আমার খুবই ইচ্ছা যে আমি সামনাসামনি একদিন বসে তোমার গান শুনবো। ঢাকায় কোথায় প্রোগ্রাম হয় আমাকে একটু জানাও, আমি একদিন যাবো তোমার গান শোনার জন্য। ওকে আচ্ছা, সো হচ্ছে দিদি উত্তর পাচ্ছি না, কি ব্যাপার আপু? ইসমতার আপু, ইসমতার আপু তো সবার আগে লিখছো না?
হুম।
ইসমত আপু আপনার কোড ওয়ান কনফার্ম হয়েছে, আপনার নামটা সবার আগে। দিদি ভাই কেমন আছো? অনেকদিন পর তোমাকে দেখলাম, thank you so much. Laboni আপু অনেকদিন পরেই আসছি আমি, মেয়ে বেশ কিছুদিন ছিলাম না। পুতুল দিদি ভাই হাসি তোমার মুক্ত ঝরে গো দিদি ভাই, অনেকদিন কিছুই নিতে পারছি না কেন? আমিও তোমাকে অনেক দিন পর দেখছি। <laughs> সাথী দি শাড়ি কোয়ালিটি কেমন হবে? শিমু আপু এইটুক গ্যারেন্টি দিতে পারি শাড়ির কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই ভালো হবে, খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে। এটা তো অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে কোমরের জায়গাটা, এটা থাকছে ব্লাউজ পিসটা সেলফ প্রিন্টের মধ্যে থাকছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার ব্লাউজের স্লিভের অংশটা। চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? Code number two. Code number two হচ্ছে সেটা অসাধারণ সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার টু। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু ট্রাস্ট মি, আমি যদি এই ধরনের একটা শাড়ি পরে কোনো প্রোগ্রামে যাই, একবার তোমার কাছে মনে হবে যে এটা ছয় হাজার পাঁচশো টাকা শাড়ি, মনে হচ্ছে না যে তেত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার রেঞ্জের একটা গাদল পরে আসি, একদম একদম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। আপু কাপড়ের কোয়ালিটির উপরে কিন্তু অনেক কিছু ভ্যারি করে, একটুখানি কাপড়টা সবাই একটুখানি দেখে নেবে যে কাপড়টা কী লেভেলের সুন্দর। সো সেমভাবে কিন্তু গোল্ড জারি, সিলভার জারি এবং যে মিনাকারি করা থাকছে। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু চলে গেল। Happy new year পাপিয়াদি, কেমন আছো? বহুদিন পরে কেমন আছো? তোমার সুন্দর সুন্দর ছবি দেখি, খুব সুন্দর সুন্দর ছবি দেখি। So code number three, code number three থাকছে যে সুরমা কালারের সাথে ল্যাভেন্ডার কালারে হচ্ছে চরম সুন্দর একটা ডল। এই দেখো এখানে দেখো ল্যাভেন্ডার কালারটা পড়েছে, এখানে সুরমা কালার, মানে এইটা অন্য লেভেলের ডুয়াল টোন থাকবে। মাজেদ আপু কই? মাজেদ আপুর পছন্দের কালার, মাজেদ আপু এই কালারটা খুব পছন্দ করে।
রেখা আপু thank you so much, thank you so much আপু। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। চমৎকার সুন্দর একটা শাড়ি, একদমই সুরমা কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা। ডালিয়া দি নেক্সট টাইমে যখন তুমি আউটলেটে যাবে আমাকে একটুখানি নক দিয়ে যেও, ইনবক্সে একটু নক দিও যে আমি কালকে যাবো, আমি অবশ্যই, এবং কয়টার দিকে যাবে মোটামুটি আমি সাথে কথা বলে তারপরে যাবো। আজকে মাহবুবা আপু আসছিল, সরি আপু আমার আজকে লাইভ করার কথা ছিল তিনটে আউটলেট থেকে, কিন্তু আমার মেয়ে খুব কান্নাকাটি করতেছিল, যাই হোক ছোটো মানুষ কোনো একটা কারণে, সো এই জন্য ওকে ম্যানেজ করে আমি যেতে যেতে দেরি হয়ে যাচ্ছিলো দেখে আমি অফিস থেকে লাইভ করে তারপরে হচ্ছে আউটলেটে গেছি, এর জন্য আপনার সাথে দেখা হয়নি, না হলে দেখা হতো। আমার পরে যাওয়ার পর খুব খারাপ লাগছে, কারণ আপনার সাথে আমি ইনবক্সে কমিউনিকেশন করে গেছি যে আমি আজকে অফিসে আউটলেটে থাকবো তিনটার পরে। ওকে, সো এই হচ্ছে কোড নাম্বার থ্রি। সুন্দর একটা গোলজারি থাকছে একদমই আঁচলের মধ্যে খুব সুন্দর করে। সি সেমভাবে হচ্ছে অপোজিট সাইডে নিট অ্যান্ড ক্লিন থাকছে, খুব সুন্দর করে হচ্ছে আমরা কি পাচ্ছি এই যে আঁচলের যে কলকাগুলি অসম্ভব সুন্দর করে পাচ্ছি। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু ডুয়াল টোন যাচ্ছে, সেই লেভেলের ডুয়াল টোন যাচ্ছে। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা, একদমই সুরমা এবং পার্পলের হচ্ছে কম্বিনেশন থাকছে, চরম লেভেলের একটা ডুয়াল টোন যাচ্ছে। সি কোন দিন শোনাবো, আমি তো পেশাতে ডক্টর আর নেশাতে সিঙ্গার। দিদি নেশাতে আসে না, নেশাতে তুমি ঢাকায় তো প্রায়ই আসো, ঢাকায় তো প্রায়ই প্রোগ্রামে আসো, আর তুমি ডক্টর আমি জানতাম না, আমি সিঙ্গারই জানতাম, আমি জানতাম তোমার প্রফেশন সিঙ্গার, কারণ তুমি প্রায়ই ঢাকায় আসো গান গাওয়ার জন্য। সো এই হচ্ছে অল ওভার শাড়িটা খুব সুন্দর করে করা আছে, তার সাথে যেটা থাকবে এই হচ্ছে ব্লাউজ পিসটা যেটা সেলফ প্রিন্টের মধ্যে আছে, এই হচ্ছে স্লিভের অংশটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা three, sorry sorry code number three. একদমই সুরমা কালারটা সেই সুন্দর, সুরমা কালারের সাথে চমৎকার সুন্দর একটা ডুয়াল টোন যাচ্ছে। কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সব বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। সো কোড নাম্বার থ্রি চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার ফোরে। পুরা শাড়িটার মধ্যে আপু, পুরা শাড়িটার মধ্যে কিন্তু অল ওভার হচ্ছে বুটা করা থাকছে। কোড নাম্বার থ্রি চলে গেল। এরপর চলবো কোড নাম্বার ফোরে। এরপর চলবো code number four. So four যে শাড়িটা থাকছে সেটা হচ্ছে এই কালার, কোড নাম্বার ফাইভ থাকছে এই কালার, ফোর থাকছে হচ্ছে একটা সুন্দর হচ্ছে hot magenta colour, code number five থাকছে হচ্ছে একদমই wine colour. So code number four এবং ফাইভ এটাও সুন্দর, হ্যাঁ সবই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে ফোর। সি সো এই হচ্ছে শাড়ির আঁচল, চমৎকার সুন্দর হচ্ছে গোলজরি আঁচল পাচ্ছে অল ওভার শাড়িটার মধ্যে। সেম ভাবে হচ্ছে কলকা করা থাকছে, তার সাথে কিন্তু এরকম সুন্দর কলকা পাড়, একদম যেটা আমি মানে ইয়েতে ছবিতে দেখিয়েছি সেম কালারটা কিন্তু এটা। সো কোড নাম্বার হচ্ছে ফোর, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, কলকা করা অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফোর, প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, কোড নাম্বার ফোর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর, প্রাইস আছে six five double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো কোড নাম্বার ফোর চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার ফাইভে। আজকে লাইভে last one, code number five. চমৎকার সুন্দর একটা কি পাচ্ছি, একদমই একদম ওয়াইন কালার, ডিপ একটা ওয়াইন কালার। শাড়িগুলো নিয়ে কোনো কথা হবে না, just wow, yes just wow. So code number হচ্ছে ফাইভ, একদম ল্যাভেন্ডার কালার পেয়ে আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই শাড়ি, যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার ফাইভ লেখা। আঁচলটা অসম্ভব সুন্দর, ব্লাউজ পিসটা আমরা একদমই সেলফ প্রিন্টের মধ্যে পাচ্ছি, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফাইভ, যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number same বসতে হবে। হ্যালো আপু কেমন আছো? দারুণ লাগছে। কোথায় ইয়াসমিন কাকু তুমি কোথায়? আমি দেখা করব, কবে দেখা করবো বলো, কবে আসবা? সবগুলি ওয়াও, ইয়েস। কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে সেটা। আপু জাস্ট ঝটপট ইনবক্স করতে হবে এই শাড়ির জন্য, কিন্তু একদম জোরে সোরে ঝড় উঠেছে, বাহিরে যেমন বাতাসের ঝড় উঠেছে, শীতের ঝড় উঠেছে, ভেতরে কিন্তু ইনবক্সে সেরকম হচ্ছে শাড়ির ঝড় উঠেছে। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number same বসতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আপু চার না পেলে পাঁচে চলে যাবে, পাঁচ না পেলে চারে চলে যাবে, একদমই দুইটা খুব কাছাকাছি, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ চলে গেল। সো লাস্ট আজকে পাঁচটা শাড়ি ছিল আপু। সো আমি যেটা পরে আছে এটা হচ্ছে একদমই পিকক কালারের মধ্যে থাকছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। একদমই একদমই সেই লেভেলের সুন্দর, একদম মনে হচ্ছে না এখনই বিয়ের প্রোগ্রামে চলে যাই। সো খুব সুন্দর একটা শাড়ি আপু, যার যেটা ভালো লাগে ঝটপট ইনবক্স করতে হবে। আমি বলবো আপু সত্যিকার অর্থে এক নম্বর শাড়িটা আমার খুব মনে ধরেছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। আমার মনে হয় এটা কারো বিয়েতে যদি রিসেপশনেও পরে তাতেও কিন্তু খারাপ লাগবে না, মানে শাড়ির প্রাইস কম সেটা ঠিক আছে, কিন্তু কারো যদি রিসেপশনেও যদি এই শাড়িটা পরা হয় সেই লেভেলে সুন্দর লাগবে। ওকে, শাড়িগুলো অসাধারণ সত্যিই তাই। সো খুব সুন্দর সুন্দর কিন্তু অলরেডি আমি পাঁচটা কালার দেখিয়ে দিয়েছি আপু, যার যেটা ভালো লাগে। তবে পিকক কালারটা আমার বেশি পছন্দ ছিল, জানি না বাকি যার যেটা ভালো লাগে। সো প্রত্যেকটা কালারই সুন্দর আপু, প্রত্যেকটা কালারই হচ্ছে চুজ করে একদমই একদমই অর্ডার করে নিয়ে আসা। যার যেটা ভালো লাগছে ইনবক্স করে দাও। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কালকে চমৎকার সুন্দর একটা ড্রেস থাকবে রাত্রে, সকালবেলায় শাল থাকবে, দুপুরে শাল অথবা হচ্ছে কোয়ার্স থাকবে সকালে, দুপুরে শাল থাকবে, মানে যে কোনো কোয়ার্স, শাল এবং হচ্ছে ড্রেস। তিনটা লাইভ হবে আপু কালকে, তিনটা লাইভে কখন কোনটা হবে বলতে পারছেন, বাট রাত্রে ড্রেসের লাইভ হবে এটা কনফার্ম। সকালে আর বিকেলের মধ্যে হচ্ছে কোয়ার্স আর হচ্ছে শাল হয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই থাকতে হবে আমার সাথে কালকে, ঠিক আছে? সে নতুন বছর শুরু হলো, সবার বছরটা যেন খুব সুন্দর যায়, সবার বছরটা যেন অনেক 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 সুন্দর করে কাটে। সো এই আশা করি। আর প্রচণ্ড ঠান্ডা, শাল সবার লাগবে, শাল কিন্তু চলে আসছে, মানে চলে আসছে মানে র্যান্ডম চলছে, আমি চলে আসছি, আমি ছিলাম না, সো আমি ছিলাম না, আমি চলে আসছি। আমি ঢাকায় আসবো জানুয়ারি পনেরোতে। আচ্ছা, তা খুবই ভালো কথা, খুবই ভালো কথা। আমি যা তেরো তারিখে ব্যাক করতেছি, আমি এর মাঝখানে এর মাঝখানে আবার যাবো, তেরো তারিখে ব্যাক করবো, তার পনেরো তারিখে তোমার সাথে দেখা হবে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই। সো আমি চলে যাচ্ছি, বাই বাই সবাইকে। সবাই আবার হচ্ছে লাইভটা, রেকর্ডিং লাইভটা পোস্ট করে দিচ্ছি, দেখে ইনবক্স করতে হবে। বাই বাই সবাইকে, গুড নাইট।